শ্যামল নামের এক পেঁচা ছিল খুব জ্ঞানী কিন্তু অহংকারী, আর টুকু নামের একটি কাঠবিড়ালি ছিল খুব পরিশ্রমী কিন্তু লাজুক। একদিন শ্যামল টুকুকে বলল, ওরে ছোট প্রাণী, তুই শুধু গাছ বেয়ে খাবার লুকোস, আমি তো সারা রাতের জঙ্গল চিনি। বুদ্ধি আসল শক্তি, খাটনি নয়। টুকু মন খারাপ করল। শ্যামল তখন একটা প্রতিযোগিতা দিতে চাইল, কে আগে বট গাছের সবচেয়ে উঁচু ডালে পৌঁছতে পারে। কাঠবিড়ালি টুকু তার ছোট ছোট পায়ে দ্রুত গতিতে কাণ্ড বেয়ে ওঠা শুরু করল। পেঁচা শ্যামল বুদ্ধি করে প্রথমে একটু উড়াল দিল, কিন্তু বটগাছের পাতা আর ডালে সে বারবার ধাক্কা খেতে লাগল। তার বড় ডানাগুলো সরু ডালে জায়গা পাচ্ছিল না। অন্যদিকে টুকু কোনো দিকে না তাকিয়ে শুধু একটানা উপরে উঠছিল। সরু ডালে আর পাতার ফাঁকে তার ছোট শরীর খুব সহজে ঢুকে যাচ্ছিল। যখন শ্যামল অনেক কষ্টে হাঁসফাঁস করতে করতে ডালপালার ফাঁক গলে চূড়ায় পৌঁছাল, দেখল টুকু আগেই সেখানে বসে বাদাম খাচ্ছে। শ্যামল লজ্জিত হয়ে বলল, আমি ভুল বুঝেছি। সব কাজে শুধু বুদ্ধি নয়, শরীরের উপযোগী কৌশল আর একটানা পরিশ্রমও দরকার।